Good afternoon viewers, welcome to my channel Friendly Educare Online once again. আজকে আবারও একটি demo class primary interview aspirants যারা তাদের জন্য নিয়ে চলে এলাম, এবং শুধুমাত্র যারা প্রাইমারি ইন্টারভিউ অ্যাসপিরেন্টস তাদের জন্যই এই ডেমো ক্লাসটা কাজের তা নয়, যারা নিউ অ্যাপয়েন্টেড primary teacher, যারা সবেমাত্র primary বিভিন্ন স্কুলগুলোতে যোগদান করেছো, তোমাদের ক্ষেত্রেও এই ক্লাস কিন্তু হেল্পফুল হতে পারে। আজকে আমরা পার্টস অফ স্পিচ সিরিজ থেকে অ্যাডজেক্টিভ নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ডেমো ক্লাসে চলে আসছি। Good morning boys and girls, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। যাই হোক, তোমরা আগের দিন তোমাদের যে পার্টস অফ স্পিচ নিয়ে যে বিষয়টা আলোচনা করেছিলাম সেটা আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে আমি আগের দিন যে তোমাদের কথা দিয়ে গিয়েছিলাম যে আরও একটি পার্টস অফ স্পিচ নিয়ে তোমাদের পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব, তো আজকে আমি আরও একটি এই রকম পার্টস অফ স্পিচ নিয়েই আলোচনা করব, সেটি হলো অ্যাডজেক্টিভ। যে আটটি পার্টস অফ স্পিচ তোমরা জেনেছো তার মধ্যে এই অ্যাডজেক্টিভ এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ। অ্যাডজেক্টিভ একটি গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ হতে চলেছে তোমাদের জন্য। ক্লাসটা শুরু করার আগে তোমাদের আমি কয়েকটা শব্দ বলছি, সেই শব্দগুলো কি কাজে ব্যবহার হয়, তার ফাংশান কি, তার প্রয়োগ বা ব্যবহার কি, সেইটা তোমরা একটু আমায় বলার চেষ্টা করো, ঠিক আছে? তোমরা সেগুলো বলার চেষ্টা করো, আমি তারপর তোমাদের সে বিষয়ে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা অতনু, অতনু তুমি দাঁড়াও তো। আমরা ধরো একটা বাক্য অনেক সময় বলেই থাকি যে সে ভালো ছেলে, কি আমি ভালো ছেলে, বা সে ভালো মেয়ে, এই রকম কথা তো বলে থাকি। তাহলে এই যে ভালো, এই ভালো ভালো কথাটা কিভাবে ব্যবহার হচ্ছে, তার কাজ কি বলো তো?
ভালো কথাটার এই শব্দটির কাজ কি, মানে ফাংশন কি, বলতে পারবে? হ্যাঁ, একটু ভাবো, একটু ভেবে বলো। দেখো, ভালো ভালো এই কথাটা কিভাবে ব্যবহার হচ্ছে? ওই সে বা কারো নাম যদি বোঝাই, সেই তার যদি নাম বোঝাই, সেটা প্রোনাউন, এই নাউন, তাহলে সেই নাউনের গুণ বোঝাচ্ছে। ইয়েস, নাউনের গুণ বোঝাচ্ছে। আবার যদি আমি তার বলি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? সেটা প্রোনাউনের গুণ বোঝাচ্ছে, তাই না? তাহলে সেটা প্রোনাউনের গুণ বোঝাচ্ছে। আমি ধরো ভালোই বললাম, তাহলে ভালোকে ইংরেজিতে আমরা কি বলি? গুড। তাহলে গুডটা কি করছে? নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউন এর গুণ বোঝাচ্ছে, তাই না? গুণ বোঝাচ্ছে। আবার দেখো একটা বাক্য বলছি। আর্মিনা, আর্মিনা তুমি একটু ভালো করে ভেবে বলো। আমি বললাম যে মনীষা বেশ দুষ্টু, মনীষা বেশ দুষ্টু। তাহলে এই যে মনীষা বেশ দুষ্টু, দুষ্টু কথাটা ব্যবহার করলাম, এই শব্দটি কি বোঝাচ্ছে? কি বোঝাচ্ছে? হ্যাঁ, মনীষার দোষ বোঝাচ্ছে। এটা মনীষার দোষ বোঝাচ্ছে। তাহলে মনীষা নাউন, তাহলে সেক্ষেত্রে ধরো নাউন, বা আমি যদি তার বলতাম তাহলে সেই একই, সেই নাউন বা প্রোনাউনের যেমন ওখানে গুণ বোঝাচ্ছিল, এখানে দোষ বোঝাচ্ছে, তাই না? দোষ বোঝাচ্ছে। আচ্ছা, রহিম, তুমি বলো তো তোমার ব্যাগে কয়টি বই আছে? একটু দেখে গুনে বলো, তোমার ব্যাগে কয়টি বই আছে? গোনো। কয়টি? পাঁচটি। হ্যাঁ, তাহলে তোমার ব্যাগে পাঁচটি বই আছে। তাহলে এই যে পাঁচটি বই আছে, তার মানে 5, তাই তো? 5, 5 মানে পাঁচটি। তাহলে এই 5, এই পাঁচটি, এটা কি বোঝালো? এই শব্দটা কি বোঝালো?
ইয়েস, সংখ্যা, সংখ্যা বা পরিমাণ, ধরো সংখ্যা বা পরিমাণ বোঝালো, পরিমাণ হতে পারে কারণ এটা একটা পরিমাণও বটে, তাহলে সংখ্যা বা পরিমাণ বোঝালো, তাই না? প্রত্যেকে এটা বুঝতে পারছো তো? তাহলে দেখো এই গুড, গুড এটা নাউন বা প্রোনাউনের গুণ বুঝিয়েছিল। আবার দেখো নটি, ওই যে দুষ্টু বললাম, দুষ্টু মানে ইংরেজিতে বলে নটি, তাহলে নটিটা কি? সেটা আবার গুণের উল্টো, দোষ বুঝিয়েছিল। আবার দেখো ফাইভ, এটা কি বোঝালো? সংখ্যা বোঝালো, তাই না? পরিমাণ বোঝালো। তাহলে এই যে শব্দগুলোকে আমরা পেলাম, গুড, নটি, ফাইভ, এই যে শব্দগুলো পেলাম, এই শব্দগুলোর নিশ্চয়ই একটা নাম আছে, কারণ আমরা আগে দেখেছি যার সাহায্যে নাম বোঝায় সেটা নাউন, তাহলে সেগুলোর একটা নাম ছিল। আবার he, she, you, we, they, সেগুলোর একটা নাম ছিল, কি ছিল? প্রোনাউন। তাহলে এই যে শব্দগুলো যেগুলোর সাহায্যে নাউন বা প্রোনাউনের কখনো দোষ, কখনো গুণ, কখনো বা পরিমাণ, এগুলো বোঝাচ্ছে, এরও তো একটা নাম থাকা উচিত, তাই না? ইয়েস, এগুলোরও কিন্তু একটা নাম আছে। এগুলোর নাম কি? এগুলোর নামই হলো অ্যাডজেক্টিভ। এগুলোর নামই হলো অ্যাডজেক্টিভ। দেখো এখানে ডি লিখেছি কিন্তু উচ্চারণটা হবে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? অ্যাডজেক্টিভ। তাহলে আজকে আমরা কিন্তু অ্যাডজেক্টিভ সম্পর্কে জেনে গেলাম, তাই না? অ্যাডজেক্টিভ সম্পর্কে জানলাম তো, প্রত্যেকে জানতে পেরেছো, বুঝতে পেরেছো? তাহলে যদি অ্যাডজেক্টিভ কাকে বলে আমি লিখি, তাহলে কি লিখব? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কি বা কাকে বলে, তাহলে সেক্ষেত্রে কি বলবো? যে এগুলো তো সেই নাউনের মতো প্রোনাউনের মতো পদ, তাহলে যে পদের দ্বারা, যে পদের দ্বারা নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউন এর গুণ বা দোষ বা পরিমাণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে, তাকে অ্যাডজেক্টিভ বলে। ঠিক আছে, তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলে আজকে তোমরা সকলে বুঝতে পারলে কি না পারলে? পারলে তো? আচ্ছা, এরকম কয়েকটা উদাহরণ আমি একটু নিয়ে নিই। আচ্ছা কাজল, কাজল তুমি বলো তো এইরকম একটা শব্দ যার সাহায্যে নাউন বা প্রোনাউনের এরকম গুণ বা দোষ বা পরিমাণ বোঝায়। হ্যাঁ বলো। সে ভালো ছেলে। হ্যাঁ ভালো তো হয়েছে, ভালো কথা তো বলেছি, এরকম নতুন কিছু বলো। হ্যাঁ, শ্রীপর্ণা ভীষণ রোগা, শ্রীপর্ণা ভীষণ রোগা বা শ্রীপর্ণা খুব রোগা। তাহলে এই যে রোগা, রোগা, তাহলে রোগা সেটা হচ্ছে স্লিম, সেক্ষেত্রে সেটাও কিন্তু অ্যাডজেক্টিভ হবে। ঠিক সেরকম ধরো আমি বললাম সে খুব লম্বা, লম্বা, তাহলে সে কেমন? লম্বা, সেটাও কিন্তু অ্যাডজেক্টিভ। আবার সে ধরো আমি বললাম সে ভীষণ মোটা, তাহলে মোটা, তাহলে সেটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, সেটাও কিন্তু দোষ বা গুণ বা পরিমাণ বোঝাচ্ছে, সেই জন্য সেগুলোও অ্যাডজেক্টিভ। ঠিক আছে, তাহলে আজকে তোমরা অ্যাডজেক্টিভ সম্পর্কে সকলে বুঝতে পারলে। পরের দিন তোমরা ক্লাসে এই রকম বেশ কিছু অ্যাডজেক্টিভ, অন্তত পক্ষে 10টা অ্যাডজেক্টিভ তোমরা হোমওয়ার্ক হিসাবে করে নিয়ে আসবে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার পরের ক্লাসে দেখা হবে। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমরা ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাডজেক্টিভ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিতে পারি। তোমরা ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে আবারও ধন্যবাদ, এবং যদি মনে হয় আমার ক্লাসটি ভালো লাগছে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও আসার আগে অবশ্যই নোটিফিকেশান পেতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো। আর প্রত্যেকের জন্য আবারও সেই একই কথা, যদি মনে হয় যে আমি তোমাদের জন্য উপকার করতে পারছি তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ওকে, তো আজকের মতো টাটা।